এগুলো মনে হয় আল্লাহ বাঁচাইলে কোকি এসে খাইব।
কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে গেলাম ভাইয়ের বাসায়, অনেকদিন পর ভাইয়ের বাসায় যাওয়া হয়েছে। হেপি আপু, শুভ ভাইয়া, তারপর আলিজে, নুহাস, আমরা সবাই মিলেই চলে গেছি ভাইয়ার ওইখানে। কারণ নুহাসেরও আজকে অফ আছে, তো ভাবলাম আজকে সারাটা দিন আমরা ভাইয়ার ওইখানে থাকি। আর ভাইয়ার গার্ডেনে মাশাআল্লাহ অনেক লাউ আসছে, তো ভাবি আবার গাছ থেকে পেরে লাউ রান্না করবে। আর বাগানে মাশাআল্লাহ সব মানে সবজি এত সুন্দরভাবে ধরছে ভাবির বাগানে, তো দেখতেও অন্যরকম একটা শান্তি লাগতেছিল। আর বাগানে বসেই হেপে আপু লাউয়ের পাতা আগা মানে সবকিছু নিচ্ছিল আর কি, আবার কাটতেছিল। আর এদিকে মরিচ গাছেও কিন্তু মাশাআল্লাহ মরিচ আসছে, আর এগুলা খুবই ঝাল। তো ভাবি বলতেছে যে এই মরিচ দিয়ে ভাবি মানে ইয়ে বানাবে, মানে ঝালমুড়ি করবে আর কি। ঝালমুড়ি কিন্তু খেতে মানে মরিচ দিয়ে স্পেশালি মানে বেশি মজা লাগে। আর হেপি সিম, তারপর লাউ সব কিছুই পারতেছে, কারণ আজকে রান্না বান্না করবে। ভাইয়ার গার্ডেন থেকে হেপি আপু শিম, লাউ আজকে সব পারা হবে।
হ্যাঁ, আম্মু একটা টিস্যু আনো, টিস্যু। মামির একটা টিস্যু দাও।
সুন্দর হয়েছে পেঁয়াজ, ইনস্ট্যান্ট ভিজাই বানাইতেছো না?
হুম
তোমার এটা অনেক মচমচা।
হুম আল্লাহ, কাট কাট,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এক নাম্বার।
Number one.
এই নে দেখ, ওই পাশেরটা কেটে না, ওইটা বড় না?
এটা
হুম, এটা একটু একটু নাকি এটা
এটাই বড়, দুটোটা সেমই লাগতাছে।
ওইটাই আমার কাছে বড় লাগতেছে।
ওই এটা রেডি
লাস্ট দেখালো।
না, কাটতে হয়েছে আর দেখলেও লাভ হবে না।
হ্যাঁ, আর এগুলো আরো বড় হবে।
না, এগুলা আরো বড় হইব।
এগুলো মনে হয় আল্লাহ বাঁচাইলে কোকি এসে খাইব।
মাশাআল্লাহ অনেক সুন্দর, শান্তিও আছে, কাটার মধ্যে একটা শান্তি আছে।
হুম,
হ্যাঁ,
লাউয়ের জন্য চিংড়ি কষানো হইতেছে, হলুদ আর মরিচ দিয়ে না, হালকা মরিচ।
হুম,
একদম মানে ছোটই, এত বড় হইছে না,
আরো বড় হলো কচি।
মানে তো ভিতরে বিচি বেশি হয় না, না
হুম, না
তার লাউয়ের জাতটা ভালো।
এদিকে লাউ রান্না হয়ে যাচ্ছে আর বাচ্চাগুলোর সাথে আমি বসে সময় কাটাচ্ছি। তো লাউ রান্না হওয়ার পর লাউ দিয়ে খেয়ে তারপরে আমরা একে একে বাসায় চলে যাব। এপি আপুদেরকে প্রথমে নুহাশ ড্রপ করে দিবে, তারপরে আমরাও বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।